আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। এখন সকাল প্রায় পৌনে এগারোটা মতো বাজে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমরা হচ্ছে যাইতেছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, ঢাকায় যাব। তো আমার হচ্ছে ছোট ননদের জামাই আসছিল বাংলাদেশে বিদেশ থেকে, আপনারা হয়তো অনেকেই ভিডিওতে দেখছিলেন, বারো বছর পর আসছিল। তো ননদের বাড়িতেও যাইতে হবে, ননদের জামাই হচ্ছে চলে যাবে বিদেশে, যাওয়ার তার টাইম হয়ে গেছে। তো সে বাড়িতে আজকে হচ্ছে মিলাদের আয়োজন করা হয়েছে ননদের বাড়িতে। ননদের বাড়িতে গেছিলাম আরও আগে একবার দুইবার যাওয়া হয়েছিল, মিফতাহুল আব্বুর সাথে একবার গেছিলাম আর একবার অনুষ্ঠানে গেছিলাম। তারপর আর যাওয়া হয় নাই, হাজার ব্যস্ততার মাঝে থাকে এজন্য আর যাওয়া হয় না ওরকম মতো। তো আমার ঢাকায়ও যাওয়ার টাইম, ঢাকায় ডক্টর দেখাইতে হবে, তো ওই বাসাও যাইতে হবে। ওইটা আমার ননদের বাড়ি হচ্ছে বিক্রমপুর। তো আপাই বলতেছে যে তোরা এখানে আসো, আজকে ওইখানে মিলাদের আয়োজন করা হবে, এখানে আয়, তারপরে হচ্ছে কালকে আবার আমাদের এখান থেকে ঢাকায় যাও গা, এই কথা বলতেছে। তো সেই উদ্দেশ্যেই রওনা দিছি আজকে দুই বোনে মিলে। আর সকালবেলায় আমার ভাসুর চলে গেছে, আমার শাশুড়ি মা কালকে চলে গেছে আর ননদের বাড়িতে। এখন হচ্ছে আমি যাইতেছি, আমি আর লতা আর মিফতাহুল মুস্কান আদিব। তো আজকে যাব হচ্ছে ননদের বাড়িতে, সে বাড়ি থেকে হচ্ছে আজকে থাইকা, কালকে হচ্ছে আগামীকালকে হচ্ছে ঢাকায় যাব। আর বাড়ির পরিস্থিতিও বর্তমানে খুবই খারাপ, নদী ভাঙতেছে, গতকালকেও নদী ভাঙছে, জানি না আবার কেমন হয়। মানে খুবই টেনশন কাজ করছে যে যাই আবার কি না কি হয়, কোথা থেকে কি হয়ে যায়। আমার মা বলতেছে বারবার যে খোঁজ খবর রাখিস, কারণ নদী কোথা থেকে কোথায় চলে আসে এটা বলা যায় না। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। অনেক দূর জার্নি করব, বাচ্চা কাচ্চা নিয়ে যাতে সুস্থভাবে ভালোভাবে যাইতে পারি, কোনো ধরনের সমস্যা না হয়। এই তো আমাদের গাড়িও চলে আসছে বাড়িতে। তো এই হচ্ছে আমাদের গাড়িও চলে আসছে। এখন হচ্ছে আমরা নাডুয়া যাব বাস স্ট্যান্ডে, ওইখান থেকে হচ্ছে বাসে উঠবো। মিফতাহুলের জন্য অপেক্ষা করতেছি। মিফতাহুল হচ্ছে ওই যে রেডি হয়ে ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছে। আসো তাড়াতাড়ি আসো, দিমনে। এই তো আমরা গাড়িতে উঠে গেছি। আদিব কোথায় যাও? চুপ করে বসে রয়েছে, দেখতাছে মুস্কান। কি কি তোমার আলাই দেয়, তুমি আইসা পড়ো, তুমি আমার কুলে আসো, আসবা থাকো, আয় ওইখানেই বসবো, না ফালাইবো না, বসো তুমি বসে থাকো। দশ। আমরা এখন হচ্ছে নাডুয়া বাস স্ট্যান্ড চলে আসছি। মিফতাহুলের স্কুল আমরা পার করে আসছি। এই যে আমাদের গাড়িতে এই যে এই জায়গা আটকাইছিল, লতা বান্দা দিছিল এই জায়গাটা।
এই জায়গায় আমরা একবার মামলা খাইছি, হেলমেট আনি নাই দেখা পঁচিশশো টাকার মামলা দিছে। কথা নাই, সাথে সাথেই মামলা, কোন একটা প্রশ্ন করেও নাই। আমরা এখন আসছি হচ্ছে আটুয়া গোল চক্কর বাস স্ট্যান্ড। যাবো গেল আবার পানি পানি দেখছো তো বাচ্চা কাচ্চা নিয়ে অনেক পানি আছে। এটা কি বিক্রি না থুয়েছি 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 বলার মাম সব স্কুল।
কদমতলী আপা, আপা কই যাবেন? কদমতলী বাবুবাজার।
তো আমরা চলে আসছি হচ্ছে এখন বাসে উঠছি, বাস স্ট্যান্ড থেকে।
কারণ আমি যদি আমি আমার যাত্রী নামাই দিয়া তারপর আমার আহা লাগবে, বুঝছো?
বাসে ওঠার পরে হচ্ছে পদ্মা সেতুর একটু এপারে নামছি, খানবাড়ি নামছি।
যদি আনি তারপর তোর আড়াই থাকতে হইব।
এখন হচ্ছে আমরা অটো রিক্সায় উঠছি। এখন যাব হচ্ছে ঘোড়াদৌড়, ঘোড়াদৌড় থেকে হচ্ছে যাব ওই জায়গাটার নাম হচ্ছে ঢিলপুর, ওইখানে যাব।
টাইম টেবিল আমি তো ঘোরা যাচ্ছি তো চিনো
এই যে আমরা একটা গাড়ি রিজার্ভ করে দিচ্ছি, বাচ্চাদের অবস্থা।
আর টাইমে দিতাম
অনেক বছর পরে যাইতেছি, এই বিক্রমপুর আসলাম।
পরে
মিফতাল হচ্ছে সামনে বসছে।
কানেকশন কানেকশন বাজার কানেকশন কতলা এরপরে
কানেকশন নামাইবো না,
হয়তো রাখ
কানেকশন বাজার হচ্ছে নামবো, এখান থেকে হচ্ছে কিছু কেনাকাটা করবো।
বুঝি না দশটা মিনিট কেমন হয় আধা ঘন্টা তারপরে কাজে তারপরে ওদিকটা ঘুরে আইতে না, তাহলে আবার বাসায় যেতে হবে, তোর লেগে কাটা।
না
হ্যালো, কথা বুঝি না কাকা।
তারপরে ফোন দিন নে, ওই জায়গায় কানেকশন যাই
বাড়ি আছে।
এখন হলো আসছি ফল কেনার জন্য, ভালোটা দেন।
খারাপ জিনিস আপনারা তো খাইবেন, খারাপ হলে তো কইবেন এই দোকান থেকে নিতে না।
ড্রাগন ফল নাই?
নাই,
একখানা কলা, পেয়ারা নিমো, তা পেয়ারাও দিয়ে দেন, আর আপেল দেন।
পেয়ারা ভালো আছে, পেয়ারা মিষ্টি।
ভালোটা দেন ভাই, নষ্ট নষ্ট দেন না,
আবার এই দেখছেন ভেজা, এই মাত্র মাল আইছে শুকনা মালটা একটু বেশি, এক এক কেজি দুইশো গ্রাম।
দিয়ে দেন। আর ভালো চাই পেয়ারা দেন, এক কেজি দেন।
হ্যালো, কে বললো আইলাম কনেক স্যার, আমি তো কি করি যাত্রীকে ফল কিনতে এনে হলো
ওই পচাটি দিয়েন না,
একটা পাতা দেন, যে কটা দিছি দুই কেজি দিয়ে দিই না,
একবারে নিষ্ঠ আমনের জিনিস এই দেন।
সব ভালো। ভিতরে আছে পেয়ারা, ভিতরে আছে, সমস্যা নাই।
হ্যাঁ না থাই কার যাইব কেনা। একখানা কলা দেন ভালো চায়া।
ঠিক আছে,
কলা কত করে হালে?
তিরিশ টাকা,
কলা দিয়ে আঙ্গুর জায়গা বিশ টাকা হালে।
বিশ টাকা, এই যে তিরিশ টাকা করে ছাব্বিশ সাতাশ টাকা করে কিনে পড়ে যায়।
ভালো একখানা দিয়ে দেন।
এটা দিয়ে দিই
না এতটি না, এতটি না, আর একটু একটু টাইটটা দেন, টাইট না। এর চার কাঁচা এটা নিমনি দেখতো
না, কলা ঠিক আছে আপা, এটাও কিন্তু কলা বড় কলা, এটা
দেন, দেন কয় হালে হয়
তিন আলি তিনটা।
দিয়ে দেন। এখান থেকে হচ্ছে ফল নিলাম, এখন হচ্ছে মিষ্টির দোকানে যাও। দেন প্যাকেটে দেন সব করে।
কমলা লাগবো এক কেজি কমলা।
মিষ্টি তাজাটা দিয়ে ভালোটা।
এদিকে স্যার, আমি দিতেছি।
হ্যাঁ কি কিনবি? ওই ওই দোকান থেকে কিনবা যা।
বিপদে না।
হ্যাঁ দুই পাতা মিলে।
কিন্তু চালু লন।
এই যে আমরা আইসা পড়ছি,
এই জায়গায়। হ্যাঁ
এই যে
কি কইছিলা আমারটা?
করেনি
আফরিন, না না, এই যে দুজন ব্যাগপত্র
কেন আসে?
বাইতে আছে তাহা
নাম আছে।
ব্যাগটা লন।
লইতাস
যে আমরা আইসা পড়ছি, আমাদেরকে হচ্ছে এই যে আফরিন হচ্ছে সকালে আইসা পড়ছে, আফরিন হচ্ছে সকালে আইসা পড়ছে, আফরিন আর আফরিনের আব্বু। তো এই বাড়িতে হচ্ছে আমরা আসি না, এটা হচ্ছে নতুন বাড়ি করছে আমার নন্দের।
এই পাবি আরো ভিতরে, আরো ভিতরে
কোন বাড়ি আফরিন? আরো ভিতরে।
একদম লাস্টে।
পারবি ব্যাগ?
চাইতেছে।
মুস্কান গেছে আগেই। আরে আসলাম অনেক বছর পরে। এটা হচ্ছে নতুন বাড়ি করছে, এই জন্য এই বাড়ি হচ্ছে আমি এই বাড়িতে আমি আসি নাই কেন,
প্রথমে আইলা, এবার প্রথম না দুইবার আইছি, এই যে একবার আইছি, ওইটা আইছিল সামনে বাড়ি,
অন্য পুরান বাড়িতে আসছিলাম। আমি দেখে গেছিলাম এই বাড়িতে এই করছে, জমি কিনছিল তখন।
ওইবার এসে আগে আছে।
হুম, এই যে আমরা বাড়িতে চলে আসছি। দেখেন এটা হচ্ছে নতুন বাড়ি করছে, কিন্তু গাছ গাছালি হইয়া বড় হয়ে গেছে। ওই যে নতুন একটা ঘর দিছে, ঘরটা দেখাই। শাশুড়ি বৈশা রয়েছে, আর পাশে যে সবাই। মুস্কান দাও না, চিপস দাও, দিছো? ফাতেমা কো,
আচ্ছা দে আমারে দে
ফাতেমা কো, ফাতেমা আইতে চাইছিল।
আমাদের
পাতে পারে ঠিক আছে বড়
ফাতেমারে নিয়ে এলে ভালো হইতো।
নানি গেছে যাইব মিথ্যা কথা কইছে।
হুম, ফাতেমা আমরা আহার সময় দেখে নাই, দেখলে কান্তু আইতে লেগে কই জানি গেছিল।
চিপ খেতে পারো, চিপ খেতে পারো, কোথায় খায়
হুম, চিপসটা
এই খাই শক্ত না।
দেখ দিস কি করতেছ, গোসল করতে এসব আছে।
আমি অনেকদিন পরে গান গেছি, আমি গোসল চালাই নাই।
তুমি গোসল করো নাই?
না।
তুমি এখানে করবা না, তুমি পড়ে যাবা।
হ্যাঁ। না পড়বো না, শুধু এটা পুমু।
বাড়িতে গোসল করতে গরম পানি লাগে, আর এখন কি সুন্দর ঠান্ডা পানি দিয়ে গোসল করে এলাম, কি সুন্দর পানি।
বেশ ঠান্ডা। কি কর পানি না।
যে বাড়ি ঘর এখানকার। যাও না, পড়ে যাবা, পড়ে যাবা। মুস্কানের দিকে আসো। না না, ওইখানে যাও না।
চলে চলে।
আজকে হচ্ছে এই যে মিলাদের আয়োজনের জন্য এখানে অনেক কিছুই ছিল, বাট মিলাদ পড়ানো শেষ। অবশেষে হচ্ছে আমরা মেয়েরা যারা আছি তারা হচ্ছে খাইতে বসছি। তাদের জন্য কি কি আছে দেখাই। ডাল আছে, ভাজি আছে, ভাত, রোস্ট, অনেক কিছুই আছে। আর এখানে আমার অনেক বিয়ানরা আছে, দেখানো যাইব না। মুস্কান খাইবা তুমি? খাইছো? এই তো আমরা চলে আসছি বিক্রমপুর আমার ছোট ননদের বাড়িতে। আমরা আসছি হচ্ছে প্রায় একটার দিক দিয়ে আসছি। আস্তে আস্তে আমাদের একটা বাজে গেছে অলরেডি। আসার পরে হচ্ছে মিলাদের আয়োজন করা হয়েছে বাড়িতে। ননদের জামাই চলে যাবে মালয়েশিয়ার জন্য। তো দুপুরবেলা হচ্ছে মিলাদের আয়োজন করা হয়েছে। মিলাদের পরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে অনেক মেহমান ছিল বাড়িতে। অলরেডি অনেক মেহমান চলে গেছে এবং কি এবং কিছু কিছু মেহমান আছে, আমরাও আছি। আমরা আজকে এখানে থাকবো। বিক্রমপুরে আসছি দীর্ঘত প্রায় হচ্ছে চার চার থেকে পাঁচ বছর পরে হবে আসছি। তো এই বাড়ি যখন আপায় করছে, এই বাড়ি করার পর আমার আসা হয়নি। এটা হচ্ছে নতুন বাড়ি করা হয়েছে। আমি আসছিলাম তখন হচ্ছে আগে পুরনো অন্য জায়গায় বাড়ি ছিল, এই বাড়িতে প্রথম আসছি। আর আসার পরে খুবই ভালো লাগতেছে। আর আবহাওয়াটা সবচেয়ে হচ্ছে বেশি ভালো লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস হইতেছে। তো খাওয়া দাওয়া শেষ করে বসলাম। আর এই ঘরটা হচ্ছে আমার বোন, আমার ননদে হচ্ছে নতুনই দিচ্ছে ঘরটা। মূলত এই ঘরটার জন্য আমাদের আসা। খালি সবসময় বলে যে শুধু যে আমি ঘর উঠাইলাম, তোমরা আসো, আইসা আমার ঘর দেখা যাও কেমন হয়েছে। তা আসলে এই ঘরটা দেখে আমার মনটা ভরে গেছে, খুবই ভালো লাগে ঘরটা। বিক্রমপুরা ঘর দেখেন কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর বিক্রমপুরা ঘর। কি না না ফিকো না লাগবো, না না ফিকো না লাগবো, কেমন লাগে লাগবো না পারবো না, রাখো আইসেন আইসেন। দেখছালা পোলাপানে আমরা হলাইতেছে কোথায় থেকে। তো ঘরটা হচ্ছে কি সামনে পিছে বারিন্দা নাই, শুধু ঘরটা উপরে নিচে পাড়াতন। ঘরটা খুব সুন্দর হয়ে দেখেন। তো আসার পরে এই জায়গাটা খুবই ভালো কাটাইতেছি, ভালোই লাগতেছে, কারণ সবাই মিলে একসাথে হয়েছে অনেকদিন পরে, জন্য ভালো লাগতেছে। আমি একটু আপনাদেরকে দেখাই ঘরটা, অনেক সুন্দর ঘরটা, দেখাই আপনাদের। আইতাছি আমি উপরে আইতাছি, উপরে উপরে আইতাছি, ফিকিস না।
এই যে ঘরটা দেখেন, ঘরটা খুব সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। আমাদের ওইখানে আসলে এরকম ঘর উঠানো হয় না। আমাদের ওইখানে কি ঘর হচ্ছে বারিন্দা দিয়া ভইরা হালায়, সামনে পিছে বারিন্দা থাকে, আর এখানে হচ্ছে বারিন্দা ছাড়া থাকে। নতুন ঘর সুন্দর লাগে দেখতে, পাটাতন করা ঘর। এপাশে হচ্ছে আছে ওয়াশরুম, এদিকে এই যে ঘর, এটা হচ্ছে পুরনো ঘর। বাড়িতে নতুন গাছগাছালি লাগাইয়া মানে ভইরা গেছে গা, গাছগাছালির কারণে হচ্ছে কি ঘর দেখা যায় না। এই যে নতুন বাড়ির গাছ খুবই সুন্দর, ঘরের ভেতর দেখাই আমি। এই যে কি করো মুস্কান, বের করতে পারতাছো না কেন? এগুলা দিয়ে কি করবা তুমি?
খেলবো।
নাও খেলো,
মিষ্টি লাগে।
আর বের করা যায় না মুস্কান। এই যে ক্যাবিন আসছে, ঘরের ভেতর দিয়ে হচ্ছে ক্যাবিন। ঘর হচ্ছে নতুন ঘর, তো আজকে প্রথমে ঘরে মেলাদ পরানো হয়েছে। শুধু ওই পাশের রুমে একটা খাট আনা হয়েছে, একটা আলমারি আনছে, আর এদিকে একটা শোকেস আনছে। এই যে সিঁড়ি আছে, আমি এখন উপরে যাব, উপরে যেয়ে দেখবো উপরে কি করে বাচ্চারা। উপরে আমি এখনো পর্যন্ত উঠি নাই। বিসমিল্লাহ। আপ হ্যাঁ আসতেছি, মেলো। এই আসো আসো আসো। তোমার ভয় করতেছে? আল্লাহ রে, উপরে দিয়ে কত কিছু, উপরেও ফ্যান আছে।
আমরা পাতা খাইছি, মামা পাতাও খাইছি, পাতা খাইলাম বেড়া পরে দিলাম না।
তাই ওঠ, কেমন উঠা যায় পোলা।
আরে দিয়ে আসো, দিয়ে আমরা দিয়ে
আদি প্রো নিয়ে এসে আল্লাহ রে, একলা একলা উঠা যায়, ভয় লাগে না? এই যে উপরে দেখ, বিছনা বাড়ি দিয়া কি সুন্দর খেলতাস।
আমি রাখতো হুম
রাত্রে শুইবা
আমিও
তুমিও?
আর আপেল রাবার দিতেছিল
সুন্দর জানালা, অনেক ঘরটা, অনেকগুলা জানালা।
অনেকগুলা। এরা অবস্থিত কি দুই ঘর মামা
কি মা?
ওরা কেনা
হুম,
বেশি দিন লাগে না গেলে যে তিন না
ঘর ভাল লাগে? এটা পছন্দ হয়েছে?
না
পছন্দ হয় নাই?
না
কি বললা তুমি? এ কথাটা তোমার হইলো?
কি জানছি যে এটা তো কিছু নাই যা না।
আরে কি করতাছো? এটার ভিতর কিছু নাই?
কালকে না আমার আট বছর হয়ে যাবো, কালকে আমার হ্যাপি বার্থডে, আট বছর হয়ে যাবো। কেক খাবি না? হ্যাপি বার্থডে খাওয়া উঠে
হুম, এদিকটা পারছি।
খালামণি, খালামণি, আমার হ্যাপি বার্থডে কবে?
ইস, হ্যাঁ,
খালামণি, খালামণি, বিকালে হ্যাপি বার্থডে হবে আমার।
হ্যাপি বার্থডে হবে।
কালকে বিকালে আমার হ্যাপি বার্থডে। আমার দাদা কি হ্যাপি বার্থডে
তো এই তো দেখেন গাছের একদম টাটকা আমরা, গাছের আমরা হচ্ছে আপনি জানালা দিয়া ছিঁড়ছে গাছ থেকে, একদম গাছের মানে পাকা আমরাটা হচ্ছে পাইকা যাবো, আর মনে হয় দুই তিন দিন গেলে পাইকা যেত। অনেক টেস্ট আমরাটা, এখন আমি খাবো,
খাবো। আমি গান গান
অনেক মজা।
আদিপে দেখা, ওই যে হচ্ছে আদিপ।
মজা কেমন মজা? তুলে দেখা, অনেক মজা লাগে। আর এত সুন্দর বাতাস উপরে, মানে চারপাশে বাতাসগুলো সব উপরে আসে, অনেক সুন্দর।
অনেক গাছ এদিক দা, আবার ওই যে বালুর ট্যাগ আছে না, ওদিকে অনেক বাতাস, নিচেও অনেক বাতাস।
খাইয়া লাগছে কিন্তু আপনি।
খা আহো।
নামো নামো, এই আমরা নেমে গেছি, আইসা বসছি।
I C.